তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আপনাদেরকে যেমন আমরা ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন কারখানায় একদম পুরো লাইভ লোডিং আছে, সেটা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন যাবে। দেখতে পাচ্ছেন আমার লোকাল গাড়ি, যেটা কারখানা থেকে ডেলিভারি করে আমার ট্রান্সপোর্ট। তো ট্রান্সপোর্ট থেকে বিভিন্ন রকমের মেশিন আমরা কাস্টমারের বাড়িতে পৌঁছিয়ে রাখি এবং হোম ডেলিভারি করে রাখি। তো দেখতে পাচ্ছেন মেশিনের গায়ে পুরো পাঞ্চ করানো আছে, দেখতে পাচ্ছেন পাঞ্চিং করা আছে মেশিনের গায়ে। তো এরকমই যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর মেশিন সম্বন্ধে যা যা কিছু জানকারি নেওয়ার আছে অবশ্যই আমার সঙ্গে কথা বলুন। তো দেখতে পাচ্ছেন আমার এইখানে মেশিন পুরোপুরি দুটো লোডিং হয়ে আছে, একটা SS এর 100 কেজি মতলব 100 কেজি মেশিন, একটা ডবল চেম্বারের মেশিন যেটা আগামী দিনে ট্রায়াল করা দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কালার হয়েছে এবং ট্রায়াল করানো হয়েছে, তার আগে সেই মেশিনটা আমরা আজকে ট্রান্সপোর্টে লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমার ওয়ার্কশপে রেডি হয়ে আছে। দেখতে পাচ্ছেন 100, 200 কেজি, 300 কেজি, 400 কেজি, তার সাথে ড্রায়ার মেশিন, তার পাশে ring roaster machine, double chamber machine. তো এরকমই নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশান আছে সেটাকে অন করে রাখুন। সমস্ত রকমের আপডেট আপনি প্রথমেই আমার ওয়ার্কশপ থেকে পেয়ে যান আপনি সরাসরি। আর দেখতে পাচ্ছেন তাছাড়া বিভিন্ন রকমের রোস্টার আমার রেডি হচ্ছে, 11.5 ফিট, 13.5 ফিট রিং রোস্টার মেশিন। আমরা কিন্তু অনেক রকমের রিং রোস্টার মেশিন তৈরি করছি। 3 ইঞ্চি শ্যাপে দেখতে পাচ্ছেন, এটা 3 ইঞ্চি শ্যাপে রেডি হচ্ছে মেশিনটা। পুরো পার্টিশন দিয়ে মেশিনটাকে পুরো ভালো কোয়ালিটি, এবং দেখতে পাচ্ছেন যে রানিং ওয়েল্ডিং কিন্তু খুব সুন্দর এবং ফিনিশিংভাবে ওয়েল্ডিং করে আমরা মেশিনটাকে কিন্তু তৈরি করছি, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনারও একটা ছোটোখাটো প্ল্যান করার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই যে আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপনি যে কোনো একটি নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে আপনি বুঝে পড়ে যে কোনো মেশিন আপনি একটা অর্ডার দিতে পারেন এবং একটা পছন্দ মতো ইন করে আমাদেরকে দিতে পারেন যে আমার এই মেশিনটাতে এই মেশিনের সাথে কী কী সেট আপ লাগবে। তো ফুললি একদম অটোমেটিক মেশিন, যেটা আপনি হপারে চাল দেবেন, হপারে চাল থেকে কোয়ালিটির খুব সুন্দর মুড়ি বার হয়ে আসবে। তো শুধু মুড়ি না, মুড়ি ছাড়া রাজগিরা, মুগফলি, চানা, মাক্কা, বহুত রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো এরকমই এর থেকে একটু বড় রোস্টার দেখতে পাচ্ছেন, 13.5 ফুট রিং রোস্টার মেশিন, যেটা 4 ইঞ্চি শ্যাপের সাথে রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে রিংগুলো বসানো হয়, দেখুন পুরো একদম প্রথম থেকে এবং যত্ন সহকারে মেশিনটাকে রেডি করি। তো সেটাকে আমরা কিন্তু ইউটিউব যে আমাদের চ্যানেল সেটাতে আমরা তুলে ধরি যে মেশিনটাকে কীভাবে র মেটেরিয়ালে লাগানো হচ্ছে এবং কীভাবে কাজ করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও একটা রোস্টার মেশিন নিয়ে একটা বড় সড়ো প্ল্যান খোলার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই করতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরে যে ব্লেডগুলো লাগানো আছে, পুরো রানিং ওয়েল্ডিং করানো আছে। এই ব্লেডের মাধ্যমে কিন্তু বালিটা সার্কুলেশন হবে এবং প্রোডাক্টটা প্রোডাক্টটা ভুজাই হবে তো এইটার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটাই আছে সেটাকে অন করে রাখুন, সমস্ত রকমের আপডেট আপনি প্রথমে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন গাড়ি আমার লোডিং হয়ে আছে, চলে যাবে ট্রান্সপোর্টে। তো একটা যাবে এমপি, একটা আছে বিহার। তো দুটো মেশিন দু জায়গায় যাবে। তো ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনগুলো কিন্তু যায়। তাছাড়াও বিভিন্ন রকম রোস্টার আমার কাছে রেডি আছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর একটি ছোটোখাটো ব্যবসা করার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর আমার কন্ট্যাক্ট নাম্বার, সেই যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার।